অল ইন্ডিয়া ল ক্লার্ক ফেডারেশনের মেম্বারশিপের জন্য অনলাইন কীভাবে করবেন, যা কিনা আগের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে অল ইন্ডিয়া ল ক্লার্ক ফেডারেশনের যদি আপনি মেম্বারশিপ হতে চান তাহলে তার একটি ওয়েবসাইট রয়েছে। সেই ওয়েবসাইট থেকে আপনারা যোগাযোগ নাম্বারটিও পাবেন এবং সেই সংগঠনে মেম্বারশিপটি পাওয়ার পর আপনার অনলাইনে নামটি রয়েছে কিনা সেটা আপনি কিভাবে চেক করবেন, তো কোথা থেকে কিভাবে করবেন সেই ওয়েবসাইটের ব্যাপারে পুরো ডিটেলসটি আজকের ভিডিওতে আপনাকে জানাবো। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এর জন্য যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন all India law clerk federation. তারপর নিচে দেখবেন ওয়েবসাইটের লিঙ্কটি নিচে চলে আসবে, শর্ট নাম রয়েছে AILCF। এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে দেখবেন এভাবে একটি পেজ আসবে, যেটা যে প্রথম সম্মেলন হয়েছিল সেই সম্মেলনের ব্যানারটি এখানে আসবে। এখানে ক্লোজ অপশানে ক্লিক করবেন। তারপর মোবাইলে যদি ওয়েবসাইটটি ওপেন করেন তাহলে এভাবে দেখবেন আসবেন। আর যদি আপনার কম্পিউটার বা ল্যাপটপে ওয়েবসাইটটি ওপেন করেন তাহলে ইন্টারফেসটা দেখবেন এই ধরনের আসবে। এরপর আপনার সর্বপ্রথম দেখাচ্ছি এই অল ইন্ডিয়া ল ক্লার্ক ফেডারেশনের যারা সদস্য বা মেম্বারশিপ হয়েছেন তাদের নামগুলো আপনি কীভাবে বের করবেন, বা আপনি যদি এই সংগঠনের সদস্য হয়ে থাকেন তাহলে আপনার নামটি কীভাবে দেখবেন। তো তার জন্য দেখুন এই থ্রি ডট অপশানে ক্লিক করবেন। যদি আপনার ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে ওয়েবসাইটটি খুলেন তাহলে দেখবেন অপশানগুলো এভাবে চলে আসবে, কিন্তু মোবাইলের ক্ষেত্রে থ্রি লাইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আসবেন, দেখবেন এখানে রয়েছে মেম্বার লিস্ট, এখানে এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডিভিশনগুলো চলে আসবে। দেখুন মেদিনীপুর রয়েছে, বর্ধমান রয়েছে, মালদা রয়েছে, জলপাইগুড়ি রয়েছে। এরপর আপনাদেরকে দেখাচ্ছি মালদা ডিভিশনের। মালদা ডিভিশন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুটি দেখুন ডিভিশন রয়েছে, মালদা আর মুর্শিদাবাদ। তো আমি এখানে মালদাটা অপশানটাতে ক্লিক করে নিচ্ছি। মালদা ডিভিশনে ক্লিক করলে দেখবেন মালদা ডিভিশনের সদস্য বা মেম্বারদের নামটি এভাবে আপনারা পেয়ে যাবেন। দেখুন রয়েছে অনেকগুলো নাম রয়েছে, কে কোন বিএলওর অফিস বা রেজিস্ট্রি অফিসে কাজ করেন তাদের ঠিকানাটা এভাবে আপনারও নামটি এভাবে চলে আসবে। দেখুন এটা হচ্ছে মালদা ডিভিশনের ক্ষেত্রে এই মেম্বার বা এই সদস্যগুলো রয়েছে। একইভাবে আপনারা আরও দেখে নিতে পারেন এখানে। তার জন্য থ্রি ডটে ক্লিক করার পর আবারও আপনি মেম্বার লিস্ট অপশানে আপনার ক্লিক করলে চলবে না, ডান সাইডে এরো অপশানে ক্লিক করতে হবে। এরো অপশানে ক্লিক করার পর এরপর ডিভিশনগুলো চলে আসবে। এরপর আমি দেখাচ্ছি বর্ধমান ডিভিশনে ক্লিক করছি। বর্ধমান ডিভিশন থেকে কতগুলো মেম্বার বা সদস্য আছে তাদেরও নাম চলে আসবে এবং ছবিগুলো দেওয়া থাকবে, এবং কে কোন বিএলওর অফিস বা রেজিস্ট্রি অফিসে কাজ করেন সেটাও কিন্তু আপনার ওয়েবসাইট থেকে এভাবে দেখতে পাবেন। তো অল ইন্ডিয়া ল ক্লার্ক ফেডারেশনে যদি আপনি সদস্য বা মেম্বার হন তাহলে এভাবে আপনাদের নামগুলো খুঁজে আপনারা দেখে নিতে পারেন। এরপর আরও চলুন কিছু তথ্য আপনারা দেখাচ্ছি, তার জন্য একইভাবে থ্রি ডট অপশানে ক্লিক করে নিচ্ছি। তারপর এখানে দেখুন রয়েছে কন্ট্যাক্ট, এই এরো চিহ্নতে যদি আপনি ক্লিক করেন তাহলে কন্ট্যাক্ট আস, এখানে যদি আপনি ক্লিক করেন, দেখুন কন্ট্যাক্ট আসে ক্লিক করার পর নিচে আলে দেখতে পাবেন Amalkanti Bairagi, President, National Community, Delhi State Community, Supreme Court of India. তারপর সৌমিত্র নস্কর, যিনার ব্যাপারে আগের ভিডিওতে আপনাকে ডিটেলসে জানিয়েছিলাম, অর্থাৎ তিনি হচ্ছে অল ইন্ডিয়া ল ক্লার্ক ফেডারেশনের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক। দেখুন এখানে সেটাও লেখা রয়েছে, General Secretary, National Community, West Bengal State Community, Baruipur Court, South 24 Pargana, West Bengal. তারপর রয়েছে আনারুল মলিত্য, প্রেসিডেন্ট। তারপর রয়েছে দেখুন এখানে তামিলনাড়ুর স্টেট কমিউনিটি প্রেসিডেন্টের নামও রয়েছে। তারপর দেখুন তামিলনাড়ু স্টেট কমিটির যিনি সেক্রেটারি তারও নামও রয়েছে এবং খাদেম রাসুল হচ্ছে Treasurer, West Bengal State Community, যিনি হচ্ছেন মুর্শিদাবাদ থেকে। তো এভাবে আপনারা এই অল ইন্ডিয়া ল ক্লার্ক ফেডারেশনের যিনি কর্ণধার সেইগুলোর নামও আপনারা এখান থেকে কন্ট্যাক্ট অপশান থেকে সেই তথ্যগুলো আপনারা জেনে নিতে পারেন। আরও কয়েকটা অপশান আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখুন রয়েছে অ্যাক্ট অ্যান্ড রুল, এই অপশানে যদি আপনি ক্লিক করেন তাহলে নিচে দেখবেন the West Bengal Law Clerk Act 1997-এর যে পিডিএফ রয়েছে সেটা আপনি ডাউনলোড করে ভালোভাবে এই ব্যাপারে যে ল ক্লার্কের যে নিয়ম, কীভাবে কাজ করতে হয়, কী কী প্রসিডিওর রয়েছে সেগুলো আপনারা এখান থেকে পিডিএফটি ডাউনলোড করে দেখে নিতে পারেন। তারপর দেখুন রয়েছে Andhra Pradesh Advocate Clerk Welfare Fund Act, সেটাও রয়েছে। আরও নিচে যদি আপনারা দেখেন এখানে দেখুন রয়েছে the West Bengal Land Reforms Act 1955, সেটাও আপনারা দেখে নিতে পারেন। অনেকগুলো আইনি পিডিএফ এখান থেকে রয়েছে, সেগুলো আপনারা পিডিএফগুলো ডাউনলোড করে ব্যাপারগুলো দেখে নিতে পারেন। এরপর আপনারা চলুন দেখাচ্ছি এই যে অল ইন্ডিয়া ল ক্লার্ক ফেডারেশনের যে সদস্য বা মেম্বার কীভাবে হবেন। তো তার জন্য একইভাবে থ্রি লাইনে ক্লিক করার পর এখানে দেখুন একটি অপশান রয়েছে মেম্বারশিপ, এখানে ক্লিক করবেন। মেম্বারশিপে ক্লিক করার পর নিচে আসবেন, এরপর এখানে দেখুন রয়েছে মেম্বারশিপ রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। অথবা ওয়েবসাইটের হোম পেজেও আপনারা যদি নিচে আসেন, এখানে দেখুন রয়েছে জয়েন আস, এখানে যদি আপনারা ক্লিক করেন একইভাবে ফর্মটি আপনাদেরকে এখানে ফিল আপ করতে হবে। এখানে দেখুন কী কী রয়েছে, All India Law Clerk Federation membership registration form. After fill up this form please send your Aadhaar card us এই মোবাইল নাম্বারে, যে মোবাইল নাম্বারটা হচ্ছে সৌমিত্র নস্কর মহাশয়ের, যেটা আপনারা আগের ভিডিওতে এই মোবাইল নাম্বারটি দিয়েছিলাম। অর্থাৎ আপনাকে এই নিচে যে ফর্মটি রয়েছে সে ফর্মটা ফিল আপ করতে হবে সম্পূর্ণভাবে। এখানে আপনার নামটি দিতে হবে, আপনার বাবার নামটি দিতে হবে, আপনার ভিলেজের নাম দিতে হবে, তারপর পোস্ট অফিসের নাম, তারপর পুলিশ স্টেশনের নাম, তারপর সাব ডিভিশনের নামটি দিতে হবে, তারপর আপনার ডিস্ট্রিক্টের নাম, স্টেট হবে, তারপর পিনকোড আপনার যেটা হবে দেওয়ার পর এখানে আপনার ডেট অফ বার্থটা দিবেন এবং কন্ট্যাক্ট নাম্বারটা অবশ্যই যেটা আপনার যোগাযোগ আপনার সাথে হবে সেই মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। তারপর হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটা আপনাকে মেম্বারশিপ হলে হোয়াটসঅ্যাপের একটি গ্রুপ আছে সেই গ্রুপও আপনাকে অ্যাড করা হবে। তারপর রয়েছে ওয়ার্কিং প্লেস, অর্থাৎ আপনি কোন জায়গাতে কাজ করেন। যদি বিএলআর অফিসে কাজ করেন তাহলে সেই বিএলআর অফিসের নাম লিখতে হবে, বিএল এন্ড এলআরও, তারপর আপনার বিএলআর অফিসের নামটি দিতে হবে। যদি আপনি কোনো রেজিস্ট্রি অফিসে কাজ করেন তাহলে এডিএসআর হোক ডিএসআর হোক লিখে তারপর সেই রেজিস্ট্রি অফিসের নামটা এখানে দিতে হবে। তারপর এখানে দিতে হবে do you have enrollment certificate, অর্থাৎ আপনার পূর্বে থেকেই কোনো ল ক্লার্কের লাইসেন্স বা সার্টিফিকেট রয়েছে, যদি থাকে তাহলে ইয়েসে ক্লিক করবেন, যদি না থাকে তাহলে নো অপশানে ক্লিক করবেন। তারপর নিচে দেখুন রয়েছে how do you know about us, এই তথ্যটা আপনি কোথা থেকে পেয়েছেন। যদি সোশ্যাল মিডিয়া থেকে হন, গুগল থেকে হন, এক্সাইটিং মেম্বার থেকে হন, অনেকগুলো অপশান রয়েছে। এক্ষেত্রে আপনি এক্সাইটিং মেম্বার অপশানটা টিকটা দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে আপনার যে ডিটেলস বা আপনার মেম্বারশিপের যে আবেদন সেটা কিন্তু হয়ে যাবে। এই সমস্ত তথ্য সাবমিট করার পর আপনাকে কী করতে হবে, এই যে মোবাইল নাম্বারটি এখানে দেওয়া হবে, এই মোবাইল নাম্বারটা হচ্ছে অল ইন্ডিয়া ল ক্লার্ক ফেডারেশনের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক সৌমিত্র নস্কর মহাশয়ের। এই মোবাইল নম্বরে আপনাকে আপনার আধার কার্ডটি সেন্ড করতে হবে হোয়াটসঅ্যাপে। তারপর আপনাকে অল ইন্ডিয়া ল ক্লার্ক ফেডারেশনের মেম্বারশিপ দেওয়া হবে। প্রথমত আপনাকে ফর্মটি ফিল আপ করতে হবে, যেটা আপনাকে জানালাম, নাম, বাবার নাম, গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, police station, sub division, district, state, আপনার pin code, date of birth, contact number, WhatsApp number, কোন জায়গাতে কাজ করেন, ওয়ার্কিং প্লেস। তারপর যদি আপনার সার্টিফিকেট থাকে তাহলে এসে ক্লিক করবেন, যদি আপনার পূর্বের থেকেই ল ক্লার্কের সার্টিফিকেট না থাকে তাহলে নো অপশানে ক্লিক করবেন। তারপর কোথা থেকে এই তথ্যটা আপনি পেয়েছেন, এক্ষেত্রে এক্সাইটিং মেম্বার অথবা আদার অপশানে টিকটা দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার যে আধার কার্ডটা হবে সেই আধার কার্ডটা এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দেবেন। তারপর আপনাকে অল ইন্ডিয়া ল ক্লার্ক ফেডারেশনের মেম্বারশিপটি দেওয়া হবে। তারপর আপনার নামটি এই থ্রি লাইনে ক্লিক করার পর এই যে নিচে রয়েছে মেম্বার লিস্ট, এখানে রয়েছে আপনার যে ডিভিশন হবে, মেদিনীপুর হোক, বর্ধমান হোক, মালদা হোক, জলপাইগুড়ি হোক। যদি মেদিনীপুর ডিভিশন হয় তাহলে মেদিনীপুর, এখান থেকে রয়েছে দেখুন মেদিনীপুর ডিভিশন, মেদিনীপুর পূর্ব পশ্চিম পুরুলিয়া, যে ডিভিশনে হবে সেখান থেকে ক্লিক করলে আপনার যে নামটি, যেটা আপনাকে পূর্বে দেখালাম, সেই নামগুলো আপনারও চলে আসবে। অবশ্যই এক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম মেম্বারশিপ নিতে হবে, তবে আপনার নামটি অর্থাৎ এই all India law clerk federation যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আপনার নামটি আসবে। এছাড়া আরও এখানে অনেকগুলো তথ্য রয়েছে, অ্যাবাউট আস রয়েছে, অ্যাক্টিভিটিস রয়েছে, পাবলিকেশন রয়েছে, এগুলো এক এক করে দেখে আপনি আরও ভালোভাবে ওয়েবসাইটের ব্যাপারটি জেনে নিতে পারেন। তো যাই হোক, অল ইন্ডিয়া ল ক্লার্ক ফেডারেশনের যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইট থেকে আপনার সদস্য বা মেম্বারশিপের জন্য কীভাবে আবেদনটি তারপর আবেদন করার পর যোগাযোগ কীভাবে করবেন, পুরো প্রসেসটা এই ভিডিওতে আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম। সমস্যা থাকলে অবশ্যই মতামত ভিডিওর কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।